আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক এবং non bank financial institution, stock market এবং ইন্স্যুরেন্স কোম্পানি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য এবং ব্যাংকিং রিলেটেড খুঁটিনাটি আপনার প্রশ্ন এবং জিজ্ঞাসা এবং সেগুলির আনসার জানার জন্য যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখেন এবং আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা আজকেই যারা আমার চ্যানেলে নতুন আসলেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ধরনের আপডেট আপনি সবার আগে পেয়ে যান। তো আজকের ভিডিওতে আমি সোশ্যাল ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য তারা একটি নতুন নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনাটি যারা অলরেডি তাদের ফেসবুক পেজ বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোনো ইউটিউব ভিডিওর মাধ্যমে দেখেছেন, তারা তো দেখেই ফেলেছেন, আর যারা দেখেননি তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি করা। কারণ অনেকেই বিভিন্ন সময় জানতে চান যে সোশ্যাল ইসলামী ব্যাংকের ট্রানজেকশনের কি অবস্থা বা তাদের লেনদেন এখন স্বাভাবিক হয়েছে কিনা। তো আমি যতটুক দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘেটে, তো আমি অলরেডি লক্ষ্য করেছি যে সোশ্যাল ইসলামী ব্যাংকের লেনদেন কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছে এবং তারা তাদের স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম শুরু করেছে। এবং রিসেন্টলি কিন্তু তারা একটি তাদের ফেসবুক পেজে তাদের ট্রানজেকশনের একটি নির্দেশনা দিয়েছে যে প্রতিদিন আপনি পাঁচ হাজার টাকা আদার্স ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন এবং মান্থলি লিমিট হচ্ছে সেটার বিশ হাজার টাকা। তাদের যে তাদের যে ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি ট্রানজেকশন করতে পারবেন। তো এটি খুবই ভালো সংবাদ সোশ্যাল ইসলামী ব্যাংকের কাস্টমারদের জন্য। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে সোশ্যাল ইসলামি ব্যাংক কিন্তু রিসেন্টলি বিভিন্ন ব্যাংকের যে ফরেন রেমিটেন্স কালেকশনের যে পজিশন দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু সোশ্যাল ইসলামি ব্যাংক ভালো করেছে। তো আসলে যে কোনো ব্যাংক তারা যখন প্রবলেম কাটিয়ে ওঠে বা কোনো একটি ব্যাংক ভালো করলে সেটির ইম্প্যাক্ট কিন্তু ওভারঅল ইন্ডাস্ট্রির উপরেই পজিটিভলি পড়ে। আবার কোনো ব্যাংক বা কিছু ব্যাংক যদি খারাপ করে সেটারও একটি নেগেটিভ ইম্প্যাক্ট পুরো ব্যাংকিং ইন্ডাস্ট্রির উপরেই পড়ে। তো এক্ষেত্রে সোশ্যাল ইসলামী ব্যাংকের তারা যত দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরত চলে অলরেডি এসেছে এবং আরও যত দ্রুত তারা আসবে, এটি আসলে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্যই খুব ভালো একটি নিউজ। তো এই আপডেটটি সোশ্যাল ইসলামি ব্যাংক আজকেই তাদের ফেসবুক পেজে শেয়ার করেছে, সেখান থেকে আমি দেখলাম এবং দ্রুত একটি ভিডিও বানানোর মাধ্যমে আপনাদেরকে এই নিউজটি অবগত করলাম। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।